যার শুরু আছে তার শেষও আছে, এটি জগতের নিয়ম। পৃথিবীর শেষটা কেমন হতে পারে? বিজ্ঞান কি বলছে এ ব্যাপারে? পৃথিবীর মহাকর্ষ ও প্রয়োজনীয় শক্তির মূল উৎস সূর্য, কিন্তু একদিন এই সূর্যই পৃথিবীর ধ্বংসের কারণ হবে। কালের আবর্তে বাড়ছে সূর্যের বয়স। একসময় এটি গ্রাস করে নিতে পারে পৃথিবীকে। কিভাবে কিংবা সেটি হবে কবে? এমন প্রশ্ন প্রায় আমাদের সকলের। লাইফ সায়েন্সের একটি আর্টিকেল বলছে, পৃথিবীর মৃত্যু হতে পারে কয়েক বিলিয়ন বছর পরে, তবে আরও আগেই মারা যাবে পৃথিবীর প্রায় সকল প্রাণ। কত আগে? সূর্যের প্রাকৃতিক পরিবর্তনের ফলে আজ থেকে প্রায় এক দশমিক তিন বিলিয়ন বছর পরে বেশিরভাগ প্রাণের জন্য বসবাস অযোগ্য হয়ে উঠতে পারে পৃথিবী। এই অনুমানের ভিত্তির গবেষণা প্রকাশিত হয়েছে জার্নাল অব জিওফিজিক্যাল রিসার্চ অটমোস্ফিয়ারে। তাছাড়া মানবজাতি নিজেরাও মারামারি করে ধ্বংস ডেকে আনতে পারে। এমনিতেও মানুষের হাতে ধ্বংস হচ্ছে প্রাণ প্রকৃতি। তবে মূল বিষয়টি আসলে সূর্যকে ঘিরে। নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারের গ্রহবিজ্ঞানী বলছেন, প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর পরে সূর্য লাল দানব তারায় পরিণত হবে, গ্রাস করে নিবে শুক্র ও বুধকে। এ সময় এটি গ্রাস করে নিতে পারে পৃথিবীকেও। ইউরোপীয় মহাকাশ সংস্থা ইসার তথ্যানুসারে সূর্যের মতো মূলধারার তারাগুলো জীবনের শেষ পর্যায়ে এসে রেড জায়ান্ট বা লাল দানব তারায় পরিণত হয়। এ সময় ফুরিয়ে যাবে এর ভেতরের প্রায় সকল হাইড্রোজেন। এতদিন ধরে চলা ফিউশন বিক্রিয়ায় পরিণত হবে হিলিয়ামে। ফিউশন থামতেই নক্ষত্রের নিয়ন্ত্রণ নিয়ে নেবে মহাকর্ষ। এই মহাকর্ষীয় চাপে কেন্দ্রের হিলিয়ামগুলো সংকুচিত হতে থাকবে, বেড়ে যাবে এর তাপমাত্রা। এই প্রচণ্ড তাপের ফলে ফুলে ফেঁপে উঠবে সূর্যের বাইরের প্লাজমার স্তর। এই ফুলে ফেঁপে ওঠা প্লাজমার স্তর পৌঁছে যেতে পারে পৃথিবীর কক্ষপথ পর্যন্ত, যা ডেকে আনবে পৃথিবীর জন্য ভয়াবহ পরিণতি। তবে এর অনেক আগেই পৃথিবী সূর্যের এই খ্যাপাটে রাগের তোপে পড়বে। বেড়ে যাবে পৃথিবীর তাপমাত্রা, বাষ্পীভূত হয়ে যাবে সমুদ্র, পৃথিবী হারাবে বায়ুমণ্ডল এবং সূর্যের মহাকর্ষে ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে পৃথিবী। আজ থেকে প্রায় এক দশমিক তিন বিলিয়ন বছর পর মানুষ আর এই তাপমাত্রায় টিকতে পারবে না, বাষ্পীভূত হবে সমুদ্রের পানি। এ সময় সূর্যের উজ্জ্বলতা বর্তমানের তুলনায় প্রায় বিশ শতাংশ বেড়ে যাবে। হয়তো প্রচণ্ড তাপমাত্রায় টিকতে পারে এমন কিছু প্রাণী টিকে যেতেও পারে।
এদিকে ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, আমরা যে হারে পৃথিবীতে কার্বনের পরিমাণ বাড়াচ্ছি তাতে খুব শীঘ্রই এই বিলুপ্তি ঘটতে পারে। এরকম একটি ঘটনা ছেষট্টি মিলিয়ন বছর আগে ঘটেছিল এবং তখন ডাইনোসর বিলুপ্তির কারণ হয়েছিল এটি। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবী প্রথমে উষ্ণ হবে, তারপর শুকিয়ে যাবে এবং শেষ পর্যন্ত বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আগ্নেয়গিরিগুলো যখন তাপ সহ্য করতে পারবে না তখন অগ্ন্যুৎপাত হবে এবং বলা হয় যে পৃথিবীর বেশিরভাগ অংশেই আগ্নেয়গিরি দ্বারা আবৃত। এমন পরিস্থিতিতে পৃথিবী উত্তপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগ্নেয়গিরিও বিস্ফোরিত হয়ে যাবে এবং জীবন শেষ হয়ে যাবে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।